স্যান্ডউইচ আমার অনেক পছন্দ, আমার বর এখন এনে দিয়েছে। ঘুম শেষ হয়েছে না আম্মু? হুম, তোমার ঘুম শেষ হয়েছে না? আই বুসুমাই। হ্যাঁ, শুভ সকাল আম্মু। তোমার ঘুম ভাঙছে? হ্যাঁ, তুমি নয়টা বাজে ঘুমোর থেকে উঠো? হ্যাঁ হ্যাঁ। নেংটু, I নেংটু, নেংটু, I যাই গা, যেতেছি গা, ছোট্ট যাইলাম গা। কি কথা কি কথা ছোট্ট? হুম, না তো তুমি সারা, তুমি সারা, না না তুমি সারা, তুমি সারা, তুমি সারা। দে দে ছোট্ট দে, কি সুন্দর পেয়ারা দেহ, এই দেখো, দেখছো কি সুন্দর পেয়ারা? হ্যাঁ ছোট দেখছো তুমি? ও আকাশটা কি সুন্দর, ওয়াও।